আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ৩, পর্ব সংখ্যা ৬। লেখিকা ইসরাত জাহান। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। সন্ধ্যার পর খানবাড়ির পরিবেশ যেন এক অন্যরকম রঙে রাঙিয়ে উঠেছে। বাড়ির চারপাশ আলোকসজ্জায় ঝলমল করছে। আদির ফিরে আসার আনন্দে সবাই যেন একসাথে শ্বাস নিচ্ছে, একসাথে হাসছে। আদি সবার মাঝে বসে থেকেও কোথায় যেন হারিয়ে আছে। তার চোখে মুখে একটু ক্লান্তি আর এক ধরনের আবেগ লুকানো। হঠাৎ মেঘ পাশে এসে বসল। কিরে আদি, এত চুপচাপ, কেমন লাগছে এতদিন পর বাড়িতে ফিরে? আদি একটা হালকা হাসি দিয়ে বলল, সব কিছু যেন আগের মতোই আছে, অথচ অনেক কিছু বদলে গেছে। মা আগের মতোই মমতাময়ী, আর তোমরা আগের থেকে বেশি আপন হয়ে গেছো। বন্যা পেছন থেকে চা আর স্ন্যাক্সের ট্রেটা নিয়ে টেবিলে এসে রাখল। বন্যা বলল, এই যে ছোট দেবর, এখন না খেলে কিন্তু আবার জাপানে ফেরত যেতে হবে। সব খাওয়ার আগে তোকে ছাড়ছি না। সবাই হেসে উঠল। আদি হাতে তুলে নিল তার প্রিয় চিকেন চপ আর চা। একটুখানি খেয়েই বলল, এই স্বাদ জাপানে কোথাও পাইনি। মাঝে মাঝে আহিয়ান এসে কোলে বসছে, তার হাতে ধরে কিছু না কিছু বলছে। আদি আদর করে বলল, তুই তো বড় হয়ে আমার মতোই হবি, হ্যাঁ? আহিয়ান মাথা ঝাঁকিয়ে হা বলল। সবাই মুগ্ধ হয়ে সেই মুহূর্তটা দেখল। আলী আহমদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান, আমিনা আর বাড়ির গিন্নিরাও বসে আড্ডা দিচ্ছে। মেঘ, বন্যা, মিম নিজেদের মধ্যে কথা বলছে আর হাসাহাসি করছে। বাচ্চারাও নিজেদের মধ্যে খেলাধুলা করছে। আসিফ, জান্নাত, আইরিন বাড়িতে চলে গেছে। শুধু আমিনা আর মিম আর মিমের মেয়ে তিশা রয়েছে খান বাড়িতে। আচ্ছা, এখানে না আমিনা হবে না, আমিনা তো এই বাড়িরই সদস্য। এখানে হয়তো মাহমুদা খান হবে, কারণ মাহমুদা খান আদির ফুপু হয়, সেখান থেকে হতে পারে। যাই হোক, আমি যেটা বলছি তোমাদেরও কি তাই মনে হচ্ছে? কমেন্ট করে জানাও। যাই হোক, গল্পে ফিরি। আলী আহমদ খান বললেন, আদি পড়াশোনা শেষ করলে এখন কি করবা? কিছু করার সিদ্ধান্ত করেছো নাকি পারিবারিক বিজনেসে যোগ করবা? আদি বলল, এখনও কিছু চিন্তা ভাবনা করিনি বড় আব্বু, মাত্র আসলাম, কিছু সময় কাটাই, তারপর সিদ্ধান্ত নেব। আমিনা বলল, ছেলেটা মাত্রই আসলো, কিছুদিন ঘোরাঘুরি করুক, সময় কাটাক, তারপর না হয় কাজে যোগ করবে। এখনই কাজ করার জন্য জোর করিস না। আলী আহমদ খান আর কিছু বলল না, সেও সবার সাথে গল্প করল। এর মধ্যে আবির ও তানভীর অফিস থেকে কাজ শেষ করে বাসায় এসেছে। বিকেলে জরুরি একটা কাজে অফিসে যেতে হয়েছিল, কাজ শেষ করে বাসায় এসেছে। বাসায় আসার পর আহিয়া, ত্রিধা আবির তানভীরকে জড়িয়ে ধরেছে। তিশা ও দুই মামাকে পেয়ে খুশিতে আনন্দে ভরে উঠেছে। বন্যা আবির আর তানভীরকে চা নাস্তা দিয়েছে। আদি বলল, আবির ভাইয়া? আবির বলল, হুম। আদি বলল, তুমি না বলেছিলে সারপ্রাইজ দিবে?
দিব যখন বলেছি সময় মতো পেয়ে যাবে। তানভীর বলল, আদি ভাইয়া যখন বলেছে তখন আর চিন্তা করিস না, সময় মতো পেয়ে যাবে। তানভীর ও আবির পরিবারের সাথে সময় কাটিয়ে ওপরে গেল ফ্রেশ হতে। এদিকে মিম মেঘের কানে ফিসফিস করে কিছু একটা বলল। মেঘ চোখ বড় করে তাকালো, তুই সিরিয়াস? মিম হেসে বলল, একদম সিরিয়াস, কাল সকালে সবার সামনে বলবে মা। মেঘ বলল, আদি জানে? মিম মাথা নাড়ালো, না, এটা একদম সারপ্রাইজ হবে ওর জন্য। একটা নতুন কৌতূহল যেন মেঘের চোখে। কয়েকবার মিমকে জিজ্ঞেস করলো, কিন্তু মিম কিছুই বলল না। রাতে নিজের ঘরে শুয়ে আদি ছাদের দিকে তাকিয়ে চুপচাপ ভাবে। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। বিছানায় থেকে উঠে ছাদে চলে গেল, রাতের নিস্তব্ধতা, ঠান্ডা শীতল হাওয়া অনুভব করতে। ঠিক তখনই তার মোবাইলের স্ক্রিন জ্বলে উঠল। একটা নতুন নাম্বার থেকে মেসেজ, তুমি ফিরে এসেছো আদি? কেমন আছো তুমি? আমরা কি আগের মতো হতে পারি না? আদি স্তব্ধ হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এই যে তোমাদের জন্য যে আমি গিভওয়ে নিয়ে আসছি, কিন্তু তোমাদের তো কোনো রেসপন্সই নাই। তোমরা কি নিতে চাচ্ছ না গিফট? যদি তোমার আগ্রহ থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাই দাও এবং ফেসবুক পেজে নক দিয়ে জানাও তোমার আগ্রহটা কি আছে কি নাই। আমাদের Facebook page Voice of Aurora এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমাদের সকল আপডেট ফেসবুকে প্রতিনিয়ত পোস্ট করা হয়, তোমরা সেখান থেকে আমাদের পাশে থাকতে পারো। আমরা একই সাথে এক পরিবার হয়ে যাই। ধন্যবাদ।